Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পুজোর দিনে সকালের ব্লগ তো তোমরা দেখেছো, আর এটা হলো পুজোর দিনের দুপুরের ব্লগ, মানে পার্ট টু। যারা পার্ট ওয়ান ব্লগটা দেখোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি গিয়ে তোমরা দেখে আসো, না হলে সেকেন্ড ব্লগটা কিছুই বুঝতে পারবে না।
হ্যালো গাইস, আমরা কয়েক কোটি বছর পর সবাই মিলে একসাথে হয়েছি, সব ভাই বোনরা একসাথে হয়েছি।
ফোনটা বেরই করলাম, আমার ফোনের অবস্থা দেখ। না, ওই ফোনটাই বের করবো। দেখ দেখ,
এই যে আমার বর্দা, ছোটদা, ওইটা বর দিদি, এই যে মিমি, এই যে বুনু, বুনু আর রেনেসা কোথায়?
বহুত ঘষাঘষির পরে দেখ আমার ঠিকঠাক লাগতেছে না।
ওই যে সবাই একসাথে আছি, দারুণ মজা হবে আজকে, তাই না শীর্ষা মা? আর এই যে আমার সোনা মা, এই যে হাই করো।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
এ বাবা, হাই করো, এটা হাই করো, লজ্জা পাচ্ছে।
প্রভো হ্যালো গাইস।
পুচকেটা আমার সব ভিডিও দেখে আর আমার সাথে হলো ভিডিও করতে চাইছিল, বাট যেই আমি ক্যামেরাটা অন করলাম তখনই লজ্জা পাচ্ছে। আর আমাকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা তো আমার লাইভ ভিডিও দেখে বুঝতেই পেরেছিলে যে আমরা কোথায় যাচ্ছিলাম, আর যারা দেখোনি তাদেরকে বলছি আমরা গেছিলাম ঠাকুর আনতে। নাচতে নাচতে যে এমন একটা কাণ্ড ঘটবে আমি একদমই বুঝতে পারিনি। যখন আমরা ঠাকুর আনতে বেরিয়েছিলাম তখন খুব একটা রোদ ছিল না, মেঘলা ওয়েদার। কিছুক্ষণ পর যে এমন রোদ দিয়েছে বুঝতেই পারছো, আমার তো চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এই গরমের মধ্যে আবার নাচ করছি, ওপরে রোদ, তার মধ্যে শাড়ি পরা, কেমন যে লাগছিল তোমাদের আর মানে বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিলো এখনই হয়তো আমি মাথা ঘুরে পড়ে যাবো, কিন্তু তারপরও আমি নাচ থামাইনি। হেঁটে হেঁটে নাচা যায় বলো তো, যতবার নাচতে চাইছি ততবারই হলো পিছলে কাটছে চটিতে। তো যাই হোক, কোনো মতো নাচতে নাচতে চলে এসেছি ঠাকুর আনতে। আর এখানে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আন্টিদের বাড়ি থেকে তিন চারটে বাড়ির পরেই মানে ঠাকুর বানায়, সেখানে হলো ঠাকুর অর্ডার দেওয়া ছিল, কিন্তু আমরা যে কোন মুল্লুক ঘুরে এসেছি আমরা একদম বুঝতেই পারিনি যে এখানে হলো ঠাকুর বানাতে দিয়েছে। তা আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো আর খুব মজাও করেছি। দেখো অবস্থা, ঘেমে পুরো জল। আমি কিন্তু কোনো রকম মেকআপ করিনি, শুধু লিপস্টিক, কাজল আর হলো একটা টিপ পরেছি।
মাকে বরণ করা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর আমরা দেখো এখানে কি কাণ্ড করছি। অনেকদিন পর সব ভাই বোনরা একসাথে হলে যা হয় আর কি। আর এখানে পাশে একটা কাকিমা এসেছিল, বললো যে পেঁপের মধ্যেও একটা পেঁপে হয়েছে, তাই আমি হাতে নিয়ে একটু দেখছিলাম। সবাই তো ন্যাকামো করে, কিন্তু আমার ভিডিওতে খুব একটা ন্যাকামো থাকে না, তাই আমি আর বোন মিলে একটু ন্যাকামো করছিলাম। তো এই দেখো আমরা এদিকে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, তার মাঝখানে এই যে বরণ করাও কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এই আন্টিদের বাড়িতে এসেছি, এই আন্টিদের বাড়িতেই পুজো রয়েছে। আন্টিকে কত কিউট লাগছে তাই না বলো? তো মাকে নিয়ে এখন আমরা সবাই মিলে বাড়ি যাব। বরণ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর করে মাকে বরণ করা হয়েছে কি আর বলবো তোমাদের। তো সেই ভিডিওগুলো পরপর আমি দিয়ে দেবো ফেসবুকে, তোমরা দেখে নিও। চলো মায়ের মুখটা একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে। এই যে হলো আমার মা, তো মাকে কতটা কিউট লাগছে। আর এই যে হলো আমার কিউট কাকা। আমার আন্টি আর আঙ্কেলকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো মাকে নিয়ে যাচ্ছি এখন বাড়ি। তো তো এখানে একটা কথা বলি, এই যে জাস্ট মোড়টা ঘুরলে আন্টিদের বাড়ি, যেখান থেকে আমরা ঠাকুরটা নিয়েছি, বাট আমরা কিন্তু অনেকটা রাস্তা ঘুরে এসেছি। তো সবাই যখন দেখলাম এখান থেকে এইটুকু মাত্র দু মিনিটের রাস্তা, দু মিনিটেও না, মানে কি আর বলবো, তখন সবাই মিলে হাসছিল যে এত ঘুরিয়ে আনার কি ছিল। ওই যে ব্যান্ড পার্টির জন্য ঘুরিয়ে আনা হয়েছে, আমরা প্রচুর নাচ করেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা তো সব ছবিগুলো পেয়েই গেছো, আগে দেখেছো। পুজোর এই ভিডিওগুলো বাকি ছিল, এটা কিন্তু পার্ট টু, আর পার্ট থ্রি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, কারণ এত বড় ব্লগ তো আমি যদি একবারে দিই তাহলে আধ ঘন্টার মতো ভিডিও হয়ে যেতে পারে, মানে এক একটা ভিডিও দশ মিনিট করে হতে পারে। সেই কারণে আমি একসাথে দিচ্ছি না, পার্ট ওয়ান পার্ট টু করে আমি দিচ্ছি। তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ তোমাদের সুবিধার্থে এবং আমার সুবিধার্থেই আমি এইভাবে পার্ট ওয়ান পার্ট টু করে দিচ্ছি। তো দেখো এই যে আমরা সবাই মিলে চলে এসেছি বাড়ির সামনেতে, আর একটা দারুণ ব্রাহ্মণ পেয়েছি। মানে মাকে এত সুন্দর করে মানে বরণ করছিল, মানে নেচে নেচে বরণ করছিল। সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও ব্রাহ্মণটাকে দেখলে পুরো ফিদা হয়ে যেতে। এই যে মা চলে এসেছে একদম বাড়ির সামনে, এবার মাকে নামানোর পালা। দাঁড়াও দাঁড়াও, ব্রাহ্মণের কথা বলছি বলে আবার ভেবো না যে ব্রাহ্মণকে কেন আমি এত অসম্মান করছি। ওনাকে আমি অসম্মান করছি না, উনি আমার সম্পর্কে দাদু হয়, আর খুব মিশুকে, আর হলো কি বলবো একটা এই আধুনিক যুগের মানুষ বলতে গেলে। ওনার বয়স হয়তো অনেক, বাট একটা আধুনিক যুগের মানুষ উনি, আরও আমার দাদু হয়, সেই কারণে আমি এই কথাটা বললাম। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে তিনি কেমনভাবে পুজো করে আর কত সুন্দর করে মায়ের আরতি করে।
তারপর আমি অনেক ছবি তুলেছি, তারপর মায়ের সাথে ছবি তোলার জন্য চলে এসেছি এখানে। তো সব ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে it's your তিথিতে দেখতে পারবে, আর ফেসবুক তিথি বিশ্বাসেই আছে, সেগুলো তো দেখতে পারবে। আর এই যে নিয়ে এসেছি বাপ্পিকে, বাপ্পিও কিন্তু বারোটা নাগাদ চলে এসছে। বাপ্পি হলো পুজোর দিনই এসেছে, আর আমি তো আগের দিন চলে এসেছি, তোমরা তো দেখলেই। তো এখানে বলে একটা নিয়ম আছে, মানে প্রত্যেকটা অনুষ্ঠানে বলে এরকম একটা নিয়ম থাকে যে অনুমতি দেয়া, তো সেটা হলো বাপ্পিকে দিয়েই দেয়া হবে, তাই আমি সেই ভিডিওটা করছি। আর এখানে আছে দুটো পুচকেকে মানে কুমারী পুজো করার। আমি জানি না এই নিয়মটা আমি আগে দেখিনি, বাট এই নিয়মটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তিনটে পুচকে লাগে, মানে তিনটে কুমারী লাগে, বাট আমাদের কাছে আপাতত দুটো ছিল। তো আরেকটা হলো ওই মানে ওই দাদু হলো বানিয়ে নিয়েছিল। তো সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওম পুণ্যং পরায়ণং দেবতাং দেভ্য নমঃ। শান্তি শান্তি সোহম।
সরে দাঁড়া।
ওম পাদ্যং অর্ঘ্যং শিবং আমি মায়ের অর্চনা করছি সামাজিক অনুমতি। আচ্ছা, আমার অনুমতি দিন, আমি যাতে।
হ্যাঁ হ্যাঁ, অনুমতি দিলাম।
আচ্ছা ঠিক আছে, এইবার রেডি।
পুজোর এই যে অনুমতি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হলো পুচকেদের হলো পুজো হবে, মানে কুমারী পুজো যেটাকে বলে। তো আমি এই নিয়মটা আগে কখনো দেখিনি, বাট দেখে আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা মায়েরই তো এক একটা নিয়ম থাকে, তো এই দাদু হলো যে এই নিয়মে হলো পুজো করেছে, আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর করে বরণ করেছে, কি আর বলবো। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিতে হবে।